Ahmed Nazmul Anam, সহকারী অধ্যাপক, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। দর্শক, আজকের টপিকটা একটু সনাতন কোনো বিষয়ের বাইরে। প্রায় আমাকে আমার রোগীর বাবা মারা প্রশ্ন করেন, স্যার আমাকে একটা ফুড চার্ট দেন। আমি এই জিনিসটা বোঝাতেই চাই না যে পারি না, যে আপনাকে বুঝতে হবে খাদ্য তালিকা কিন্তু এক একজনের জন্য এক এক রকম। তাহলে আমি একটা কপি করে আপনাকে দিয়ে দিলাম, ব্যাপারটা কিন্তু অত সহজ নয়, যেটা অনেকেই করেন, পুষ্টির জন্য যান, একটা দিয়ে দেন, ধরা বাঁধা চার্ট দিয়ে যান, একদম ভুল। আমার জন্য, আমি একটু মোটাসোটা মানুষ, আমার জন্য যে চার্ট হবে, আপনি হয়তো চিকন চাকন হলে আপনার জন্য চার্ট কিন্তু আলাদা হবে, এটাকে বুঝতে হবে আপনাকে। তাহলে সেই জিনিসটা আমি বোঝাতে চাই, আমি আজকে সেটাই আপনাকে বলবো যে আপনার বাবুর চার্ট, আপনার বাবুর সারাদিনে কতটুকু ক্যালোরি বা শক্তি প্রয়োজন খাবারে, সেটা আপনি ঘরে বসেই যাতে সহজেই তৈরি করতে পারেন, কারো কাছে যাওয়ারই দরকার নাই। আমি জিনিসটা আজকে আপনাকে বুঝিয়ে দিতে চাই। মূল আলোচনার আগে দুটো জিনিস আপনি একটু বোঝার চেষ্টা করবেন। 6 মাসের নিচে একটা বাচ্চার 110 থেকে 100 kilo calorie per KG per day প্রতিদিন লাগে। তাহলে সহজভাবে বোঝার চেষ্টা করলে যদি আমার বাচ্চার ওজন 7 কেজি হয়, তাহলে তার 110 থেকে 120 calorie per KG per day যদি হয়, তাহলে 7 গুণন 120, 840 ক্যালোরি আমার বাবুকে সারাদিনে খাওয়াতে হবে। সেটা কিভাবে খাওয়াবেন সেটা আমরা বের করব। আবার যদি বলি যে আমার বাচ্চার 8 কেজি, তাহলে কত খাওয়াবো? 8 গুণন 120, 960 ক্যালোরি আমি সারাদিনে খাওয়াতে হবে। সেটা কিভাবে খাওয়াবো সেটা আমি পরে বলছি। আর যদি 6 মাসের উপরে হয় তাহলে মোটামুটি সহজ হিসাব 100 calorie per KG per day. তাহলে আমার বাবুর যদি হয় 12 কেজি ওজন, আমাকে 1200 ক্যালোরি সারাদিনে তারে খাওয়ালে ওনার যে পুষ্টি সেটা মেনটেন থাকবে। আমি কি বোঝায় সহজভাবে একটুকু বোঝাতে পেরেছি। 6 মাসের নিচে আপনার যত কেজি তাকে 110 বা 120 দিয়ে গুণ করবেন। আর যদি 1 বছর বা তার উপরে হয় যত কেজি ততশো, 9 কেজি 900 ক্যালোরি লাগবে। এখন কোন খাবারে কত ক্যালোরি আছে সেটা জানলেই না আপনার বাবু সারাদিনের যে 9 কেজির বাচ্চার 900 ক্যালোরি আপনি কিভাবে পূরণ করবেন আপনি নিজেই বের করতে পারবেন। তাহলে আমি আজকে সেই খাবারগুলো বলে দেব কোনটায় কত ক্যালোরি। স্ক্রিনে দেখা ক্যালোরিগুলো আপনারা মনে রাখবেন। এবং আপনার বাবুর যদি আবার বলছি যদি 10 কেজি হয় তাহলে মানে 1000 ক্যালোরি লাগবে। সারাদিনে 1000 ক্যালোরি কিভাবে খাওয়াবেন, কোন খাবার থেকে কতটুকু খাওয়াবেন আপনি নিজেই বের করে নিতে পারবেন। আসুন আমরা সেই খাবারের তালিকাগুলো জানতে থাকি যেগুলো আমরা রেগুলার আমাদের বাবুদের খাওয়াই, কোনটায় কত ক্যালোরি আছে। তাহলে আপনি নিজেই ওগুলোকে ক্যালকুলেট করে আপনার বাবুকে প্রয়োজন অনুযায়ী দিয়ে সারাদিনে আপনার বাবুর যে রিকোয়ারমেন্ট সেটা আপনি পূরণ করতে পারবেন। মূল আলোচনায় আসি।
তাহলে সারাদিন আমরা আমাদের বাবুদের একটু পানি খাওয়াই। পানিতে 0 ক্যালোরি, একমাত্র ফুড যেখানে কোনো ক্যালোরি আপনি আলাদাভাবে পাবেন না, 0 ক্যালোরি। কিছু সবজিতে আমরা আসি, যেগুলো আমরা বলি ভেজিটেবলস, ভিতরে টমেটো এবং শসা। টমেটো আর শসার ভিতরে 90%ই পানি আছে, তার মানে খুব কম ক্যালোরি আছে। যারা আমরা ওয়েট রিডাকশন করতে চাই, আমি নিজেই যারা একটু মোটাসোটা হয়ে গেছি তাদের জন্য ওজন কমানোর জন্য টমেটো শসা অত্যন্ত জরুরি। আপনার বাবুকে আপনি ভেজিটেবল হিসেবে দেবেন। সেখানে আছে 15 থেকে 20 ক্যালোরি প্রতি 100 গ্রামে। আমি যা হিসাব বলবো দর্শক, সবকিছু কিন্তু 100 গ্রামে, প্রতি 100 গ্রামে যদি আপনি শসা অথবা টমেটো খান 15 থেকে 20 ক্যালোরি পাবে। বাঁধাকপি, পালং শাক, ফুলকপি, মাশরুম, বেগুন, ক্যাপসিকাম, এগুলো প্রতিটা ভেজিটেবলে 20 থেকে 25 ক্যালোরি প্রতি 100 গ্রামে। আমি আবার বলছি, বাঁধাকপি, পালং শাক, ফুলকপি, মাশরুম, বেগুন, ক্যাপসিকাম। আচ্ছা, এর চেয়ে একটু বেশি কি আছে? গাজর আর পেঁয়াজ। আমরা গাজরটা খাওয়াই বাবুদের। গাজরে প্রতি 100 গ্রামে আছে 40 ক্যালোরি, এটা একটা আপনারা মনে রাখবেন। আর আলু, আমরা যারা খাবারে আলু খাই, যারা ওয়েট কমাতে চাই তারা আলু কম খাই আমরা জানি, আর যারা ওয়েট বাড়াতে চাই তাদেরকে আমরা একটু আলু দেব। অনেকে আমাদের জিজ্ঞেস করেন মা বাবারা ওজন বাড়াতে চাই, আলু বা মিষ্টি আলু প্রতি 100 গ্রামে 80 ক্যালোরি আছে। চিন্তা করুন কত ক্যালোরি বেশি আছে আলুতে। ফল নিয়ে অনেক প্রশ্ন আসছে, স্যার আমার বাবুকে আমি কি ফল খাওয়াবো? তাহলে কোন ফলে কত ক্যালোরি আছে সেটা জেনেও কিন্তু আপনার বাবুর তালিকাটা আপনি পূরণ করতে পারবেন। লেবু, তরমুজ অনেক কম, 20 ক্যালোরি প্রতি 100 গ্রামে। যেগুলো আমরা রেগুলার খাওয়াই আমাদের বাবুদের, আপেল, পেঁপে, কমলা, আনারস প্রতি 100 গ্রামে 50 ক্যালোরি। তাহলে বেশ অনেকটা বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি প্রতিদিন বাবুকে একটু আনারস বা আপেল বা পেঁপে খাওয়াতে পারেন, তাহলে দেখেন প্রতি 100 গ্রামে সে 50 ক্যালোরি পেয়ে যাচ্ছে। আম, পেঁপে, পেয়ারা এগুলো সবই 60 থেকে 70 ক্যালোরি ভিতরে, আম আর পেয়ারা। আর কলা, কলায় কিন্তু ফলের ভিতরে মোটামুটি সবচেয়ে বেশি ক্যালোরি আছে। 100 গ্রাম কলায় 100 ক্যালোরি আছে। আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি প্রতিদিন বাবুকে দুটো করে কলা খাওয়াতে পারেন তাহলে 200 ক্যালোরি সে পেয়ে যাচ্ছে নিমেষেই। ধরুন আপনার বাবুর 10 কেজি ওজন, বললাম 1000 ক্যালোরি লাগবে। আপনি দুটো কলা খাওয়ালে 200 ক্যালোরি আপনার বাবু এখানেই বেরিয়ে গেল। আর সারাদিনে বাকি 800 কিলো ক্যালোরি আপনি অন্য খাবার থেকে আপনি দেবেন। সহজ ব্যাপার একদম, খুব কঠিন কিন্তু কিছু নয়। রুটিতে আসি, আপনি যদি একটা বাবুকে একটা রুটি খাওয়াতে পারেন, একটা রুটিতে আপনার বাবু 100 ক্যালোরি পাবেন। তাহলে আপনার বাবুকে যদি প্রতিদিন আপনি দুটো কলা দুটো রুটি দেন, তাহলে আপনার হয়ে যাচ্ছে কত, আপনি নিজে হিসেব করুন, 400 ক্যালোরি এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আপনার লাগছে 1000 ক্যালোরি 10 কেজির বাচ্চার জন্য। দুটো কলা দুটো রুটি খাইয়ে আপনি কিন্তু 400 ক্যালোরি বের করে ফেলছেন। আর মাত্র সারাদিনে 600 ক্যালোরি খাওয়ালে আপনার সারাদিনের পূর্ণ হয়ে যাবে। দেখেন জিনিসটা কিন্তু খুবই সোজা, যিনি জিনিসটা বুঝতে পারেন খুবই সোজা।
পাউরুটি, 100 গ্রাম পাউরুটিতে 280 ক্যালোরি আছে। আপনি চিন্তা করে দেখেন, 280 ক্যালোরি যদি আপনি 100 গ্রাম পাউরুটি খাওয়াতে পারেন। ভাত, এই যে ভাত নিয়ে আমরা দৌড়াদৌড়ি করি সারাদিন, আপনি 2-10 প্লেট ভাত খাওয়ালে কিন্তু খুব বেশি আপনি পাবেন না। 100 গ্রাম ভাতে মাত্র 130 থেকে 160 ক্যালোরি আছে। তাহলে দেখুন, আপনি একটা ব্রেড বা অন্য কিছু দিয়ে কিন্তু আপনি ঘাটতি পূরণ, অনেক মারা বলে স্যার আমার বাচ্চা তো ভাতই দেয় না, মুখেই দেয় না, মুখ বন্ধ করে রেখে দেয়। আপনি অন্য কিছু খাওয়ান, আমাকে ভাতই খাওয়াতে হবে এমন কোনো ব্যাপার তো নয়। এই জিনিসটাই আমাদের মাইন্ডসেটের প্রবলেম। অনেকে আমাদের জিজ্ঞেস করে স্যার ভাত খায় না, নুডলস খাওয়াবো স্যার? সব কিন্তু কার্বোহাইড্রেট, জিনিসটা একই, শুধু আপনি ক্যালোরির ডিফারেন্সটা আপনি মাথায় রাখবেন, তাহলেই হবে। তাহলে ভাতে আপনি পাচ্ছেন 100 গ্রামে 130 থেকে 160 ক্যালোরি। ওটস নিয়ে এখন অনেক চর্চা হচ্ছে, অনেকে বলছে স্যার ওটস খাওয়াবো কি খাওয়াবো না। ওটসে 380 থেকে 400 ক্যালোরি আছে প্রতি 100 গ্রামে। দেখুন, ওই বাচ্চা যার বাচ্চার কথা বলছিলাম 10 কেজিতে আমরা ইতিমধ্যে 400 ক্যালোরি খুঁজে পেয়েছি, দুইটা রুটি দুইটা কলা থেকে। যদি উনি 100 গ্রাম ওটস খাওয়াতে পারেন তাহলে বাবু 380 থেকে 400 ক্যালোরি পেয়ে যাচ্ছে। তাহলে ওই যে বললাম আর 600 ক্যালোরি ঘাটতি ছিল, একটু যদি উনি 100 গ্রাম ওটস খাওয়াতে পারেন 400 ক্যালোরি উনি এখান থেকেই বেরিয়ে গেল। আর সারাদিনে খাওয়াতে হয় মাত্র 200 ক্যালোরি, এটা কোনো ঘটনাই না। তাহলে আপনি বুঝুন, আপনি যদি বুঝে বৈজ্ঞানিক মনস্কভাবে আপনি খাওয়াতে পারেন, আপনার বাবুর সব ঘাটতি পূরণ হয়ে যাবে। ডাল, প্রতি 100 গ্রাম ডালে 300 থেকে 350 ক্যালোরি পাওয়া যায়। দেখুন, আমাদের বাবুরা কিন্তু ডাল খায় না, কিন্তু আপনি যদি ডালটা খাওয়াতে পারেন আপনার সারাদিনের পুষ্টির 1/3 কিন্তু এখান থেকেই পূর্ণ হয়ে যাচ্ছে। দুধ খুবই ইম্পর্টেন্ট, 100 গ্রাম বা 100 ml দুধে 60 ক্যালোরি থাকে। দইয়ে একই রকম 100 গ্রামে 60 ক্যালোরি। ডিমে, আমি সবসময় ডিম খাওয়াতে বলি, 100 গ্রাম ডিমে 160 ক্যালোরি থাকে। তাহলে দেখুন, আপনি প্রতিদিন দুটো কলা, দুটো ডিম, দুটো রুটি, সাথে একটু ওটস যদি আপনি দিতে পারেন, আপনার বাবুর পুরো খাবারের অর্ধেকের যে ডিমান্ড আপনার পুষ্টির, সেটা কিন্তু অর্ধেকের বেশি ডিমান্ড পূর্ণ হয়ে যাচ্ছে। আপনার বাবুর যেটা, যদি যাদের বাবুর ওজন কম আছে তাদেরকে আমরা বলবো পনির এবং বাটার দিতে। পনিরে 100 গ্রাম পনিরে 200 ক্যালোরি আছে, আর বাটার, যে বাটার দিয়ে আপনি বলবো বিভিন্ন খাবার আপনি দিয়ে দিতে পারেন, 720 ক্যালোরি। চিন্তা করুন, 100 গ্রাম বাটারে 720 ক্যালোরি আছে। তো যেই বাবুর ওজন 10 কেজি, সে বাটার খেলে তো তার এমনি 700 ক্যালোরি সে এমনিই পেয়ে যাচ্ছে। আমি বলবো না একটা খাবার থেকে আপনি সব দিয়ে দেন, সুষম খাবার মিনস হচ্ছে আপনি সব খাবারই অল্প অল্প মিশিয়ে দেবেন, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, যাতে সে ইকুয়ালি পেয়ে তার সারাদিনের যে পুষ্টি সেটা পূরণ হয়ে যায়। আমরা বাবুদের মুরগি দেই, মুরগিতে 100 গ্রামে 180 ক্যালোরি আছে। আর চিনি, যারা একটু মোটা হতে চান বা অনেক বাবুদের চিনি দেওয়া হয়, চিনিতে কিন্তু প্রচুর ক্যালোরি আছে। যারা আমরা একটু বেশি ওভারওয়েট আছি তারা আমরা চিনি খাবো না। 100 গ্রাম চিনিতে 400 ক্যালোরি পর্যন্ত শক্তি আছে। সুতরাং আমরা এই সমস্ত খাবারগুলো তালিকা আমরা জানলাম, স্ক্রিনে যেইভাবে দেওয়া আছে এগুলো আপনারা একটু মনিটর করে রাখুন, এগুলো টুকে রাখুন এবং এগুলো থেকে বেছেই আপনার বাবুর প্রয়োজন অনুযায়ী সহজ হিসাব যদি করেন, যত কেজি ততশো হিসাবে দেবেন। 12 কেজির বাচ্চা 1200 ক্যালোরি লাগবে। এই 1200 ক্যালোরি আপনি এইখানে যা আছে সব কিছু থেকে হিসাব করে বের করে।